বিতর্ককে যেন নিত্যসঙ্গী বানিয়ে ফেলেছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের আগে যিনি পুরো দেশের কাছে হিরো হয়ে উঠেছিলেন, সেই তিনি এখন ভিলেন হয়ে যাচ্ছেন। গুলশানে আওয়ামী লীগ এমপি শাম্মীর বাসায় কোটি টাকার চাঁদাবাজির ঘটনাও উঠে আসছে আসিফের নাম। জানা যাচ্ছে, তার নির্দেশেই সেখানে চাঁদাবাজি করতে গিয়েছিলেন সমন্বয়ক রিয়াদ ও জানে আলম অপু। চাঁদাবাজির সেই ঘটনায় গ্রেফতার হয়ে বর্তমানে জেলে আছেন রিয়াদ ও অপু। সম্প্রতি অপুর একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে তিনি দাবি করেছেন, গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় যাওয়ার আগে উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে কথা হয়েছে তাদের। ধারণা করা হচ্ছে, আত্মগোপনে থাকার সময় ভিডিওটি রেকর্ড করেছিলেন অপু। আর সেই ভিডিও থেকে জানা যাচ্ছে এমপি শাম্মীর বাসায় সেদিন কী ঘটেছিল, কারা গিয়েছিল সেখানে, কেনই বা গিয়েছিল তারা। সেই সাথে জানা গেছে চাঁদাবাজির সেই ঘটনার মাস্টার মাইন্ড কারা, সে চাঁদাবাজির ভাগই বা কারা কারা পেতেন। এসব ছাপিয়ে বড় হয়ে উঠেছে উপদেষ্টা আসিফ মাহমুদের জড়িত থাকার বিষয়টি। এর আগেও তার অবৈধ আর্থিক লেনদেন, ক্ষমতার অপব্যবহার, বাবাকে দিয়ে এলাকায় সাম্রাজ্য তৈরির অভিযোগ উঠেছিল। তবে কোনো না কোনোভাবে পার পেয়ে গেছেন আসিফ মাহমুদ। কিন্তু এবার তার বিরুদ্ধে অভিযোগের ডালা নিয়ে হাজির তারই সাগরেদরা। অপু তার ধারণ করা ভিডিওতে বলেন, গুলশানে চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখেছেন সেটা আমি। আপনার একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ। আমার কিছু প্রশ্ন আছে। আপনারা কি জানেন ওই দিন ভোর পাঁচটার সময় ওই জনের ডিসি এসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে শাম্মীর সেই বাসায় আমরা অভিযান চালাই? আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আমার কথা হয়? এরপর সেদিনের ঘটনায় মিডিয়ার ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন অপু। জানান, মিডিয়ায় সে বিষয়টি নেই কেন? আগের রাতে অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেওয়া হলো কেন? আসিফ মাহমুদের নির্দেশে চাঁদাবাজি করতে গেলেও বিষয়টি জানা ছিল না দাবি করেন অপু। পুরো বিষয়টিকেই পূর্ব পরিকল্পিত উল্লেখ করে তিনি বলেন, চাঁদাবাজির আগে এমপি শাম্মীর বাসায় অভিযান চালানো হয়েছিল। ভোরবেলার আইনশৃঙ্খলা বাহিনীর সেই অভিযানের তথ্য কোথাও প্রকাশ করা হয়নি। অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন। তথ্য পেয়ে তিনি পালিয়েছেন। যে আড়াই মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ। সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করছেন, কার ফোনে শাম্মী ওই বাসা থেকে বের হয়েছেন। আমরা যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। সেদিন রিয়াদের ভূমিকা আর নিজের সম্পৃক্ততা প্রসঙ্গে অপু জানান, অভিযান পরিচালনার পরের দিন রিয়াদ আমাকে ফোন দিয়ে ডেকে নেয়। সে বলে, ভাই বাসায় একটু আসতে হবে। তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে তার স্বামী যায় নাই, এটা এখনও আমাদের কাছে তথ্য আছে।
এরপর কিভাবে চাঁদাবাজির ঘটনা ঘটেছিল অপু তার ভিডিওতে সেটাও পরিষ্কার করেছেন। জানিয়েছেন, আমরা এমপি শাম্মীর বাসায় গিয়ে বসলাম। বসার পরে শাম্মীর হাজব্যান্ড এসে পাঁচ লাখ টাকা অফার করেন। তিনি বলেন, তোমাদেরকে পাঁচ লাখ দিচ্ছি, তোমরা চা পানি খাও। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি সারা জীবন চাকরি করছি, কোনো রাজনীতি করি নাই। চাকরির রিটায়ারমেন্ট শেষে এখানে আছি, রেস্ট করছি। এই বয়সে এসে আমাদের আর তোমরা হয়রানি করো না। আমি কোনো রাজনীতির মধ্যে নাই, তো আমাদের একটু শান্তিতে থাকতে দাও। অপু আরও বলেন, তিনি আমাদের কাছে জানতে চাইলেন তাদের তথ্য আমাদের কে দিয়েছে, তোমরা কিভাবে জানলে যে আমরা এখানে আছি। এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন। এর বিনিময়ে তিনি পাঁচ লাখ টাকা দিতে রাজি হয় এবং টাকা আনতে চলে যান। তার কথায় রিয়াদ যে রেসপন্স করে সেটা শুনে আমি আকাশ থেকে পড়ি। এখানে রিয়াদ রিপ্লেতে বলল যে কিসের পাঁচ লাখ, এক কোটির নিচে কথাই হবে না। টাকার অঙ্কটাও নাকি আসিফ মাহমুদই ঠিক করে দিয়েছিলেন, সেটাও দাবি করেছেন জানে আলম অপু। জানিয়েছেন, এমপি শাম্মীর বাসা থেকে বের হওয়ার পর রিয়াদ তার উপর খেপে যান। রেগেমেগে বলতে থাকেন, আমার জন্য কোটি টাকার ধান্দা করতে পারেনি সে। এখন তার বড় ভাইকে কি জবাব দিবেন সে প্রশ্ন করেন সমন্বয়ক থেকে চাঁদাবাজ হয়ে ওঠা রিয়াদ। ভাগাভাগি নিয়েও কথা বলেছেন অপু। জানিয়েছেন, চাঁদাবাজির ভাগ উপদেষ্টা আসিফ থেকে শুরু করে সবাই পেতেন, শুধু গুলশানই নয়। অপুর কাছ থেকে পরিষ্কার সমন্বয়কদের দেশজুড়ে যে চাঁদাবাজির ঘটনা সেগুলোতেও জড়িত আছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব সামলানো আসিফ মাহমুদ। হঠাৎ ক্ষমতা পেয়ে বেপরোয়া হয়ে ওঠা আসিফ কি শেষ পর্যন্ত আওয়ামী লীগের এমপির কাছে ধরা খেয়ে গেলেন?